আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু, I am Sohel your friend. কয়েকজন এলসি মেম্বার একটি লাইভ করেছেন। এই যে ভাই এই ভিডিওতে দেখতে পাচ্ছেন, এখানে কিছু গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট কথা বলেছে, আর সেই বিষয়গুলোকে আমি আপনাদের মাঝে সংক্ষেপে এখন তুলে ধরার চেষ্টা করতেছি। তাই আপনারা ভিডিওটি না টেনে পুরোটাই শুনবেন, কেননা এখন যে কোনো তথ্য মনোযোগ দিয়ে শোনাটাই আমাদের উচিত, কারণ কখন কোন আপডেট আসতেছে সেটা তো আমরা জানি না। এই জন্য আমাদেরকে আপডেটের সাথে আপডেট থাকতে হবে। তো দেখুন, এখানে কয়েকটি স্টেপ বাই স্টেপ আমি আলোচনা করব। আমি প্রথমে যেটা আলোচনা করতে যাচ্ছি, নাম্বার 1, মিস্টার Ash Mufareh বলেছিলেন ইকোসিস্টেমের মাধ্যমে সবাই যেন সার্ভে পূরণ করে, প্রায়োরিটি প্লেসমেন্টের জন্য আবেদন করে। এটা আমরা সবাই জানি, কিন্তু অনেকে আবেদন করেছে, অনেকে করি নাই। নাম্বার 2, Priority Placement কি? Priority Placement মানে কি এটা তো আমরা জানি না ভাই। Priority Placement মানে হলো একটা বিশেষ সুযোগ বা অগ্রাধিকার অবস্থান। তবে মনে রাখবেন, এই সুযোগ সবাই পাবে না, যারা আবেদন করেছে সবাই নির্বাচিত হবে না। অ্যাশ এবং তার টিম এখন কাজ করছে কারা এই Priority Placement পাবে তা বেছে নেওয়ার জন্য। কেউ হয়তো বলেছেন যে 5 জন হতে পারে, 50 জন হতে পারে, এমনকি 2000 জনও হতে পারে। সংখ্যাটি এখনও নির্দিষ্ট নয়, তবে 5 থেকে 2000 তারা উল্লেখ করেছে যে এটা হতে পারে বা এর সাথে বেশিও হবে। কিন্তু ভাই, আমরা যখন আবেদনটি জমা দিয়েছি, আমি আপনাদেরকে দেখাচ্ছি, আমি মিথ্যা বলতেছি না। এই যে দেখুন, আপনারা যখন সাবমিট দিয়েছিলেন, সাবমিটের উপরে লেখা ছিল, মানে 12টি প্রশ্নেতে টিক দিয়েছেন, উত্তরগুলো দেওয়ার পরে যখন সাবমিটে ক্লিক করেছেন, ওই যে উপরে এই লেখাটি ছিল। এখানে কি বলছে ভাই, সুন্দর করে একটু পড়ে দেখেন তো। এই আবেদনপত্র জমা দেওয়ার মাধ্যমে আমি বুঝতে পারছি যে অ্যাশের সাথে ভিক্টোরিতে অধিকার স্থান অর্জন করা হয়, দেওয়া হয় না। কি দেওয়া হয় না? অর্জন, কোম্পানি থেকে দেওয়া হয় না, এটা দেওয়ার মাধ্যমে আমরা অধিকার অর্জন করেছি। তাহলে এখন বাঁচতেছে কেন ভাই? 2000 জনকে দিক অথবা 5000 জনকে দিক কি 1 লাখকেই দিক, বাঁচতেছে কেন? এখানে যেটা বলছে সেটা হচ্ছে না কেন? আমরা তো যারা আবেদন জমা দিয়েছি প্রত্যেককে তো লিঙ্কটা দেওয়ার কথা এখানে, এটাই তো বোঝাইছে। কিন্তু এখন আবার উল্টো দিকে যাচ্ছে। আচ্ছা দেখি তারপরে কি করে। কিন্তু এখানে আবার গুরুত্বপূর্ণ কিছু কথা বলেছে বা পয়েন্ট তুলে ধরেছে। কি পয়েন্ট? প্রায়োরিটি পজিশন পাওয়া মানে অন্যদের চেয়ে যোগ্য বেশি হওয়া নয়। তাহলে কি হয় এটা? এটা হলো একটা দায়িত্ব। ধরুন যে কেউ একটা লিঙ্ক পেয়েছে, সে যে আপনার চাইতে বা অন্যদের চাইতে যোগ্যতাপূর্ণ বা অন্যদের চেয়ে বেশি যোগ্য সেটা নয়। যাকে লিঙ্ক দেওয়া হচ্ছে তাকে দায়িত্ব হিসেবে লিঙ্কটি দেওয়া হচ্ছে, সে যেন অন্যদেরকে কাজ শেখায়। আপনার চাইতে যে তার যোগ্যতা বেশি যে লিঙ্ক পাবে, তার যে আপনার চাইতে যোগ্যতা বেশি সেটা নয়, দায়িত্বর জন্য এটা দেওয়া হচ্ছে। 3 নাম্বার অপশন বা নাম্বার 3, এরপর কি হবে? যাদের অধিকার, যাদের অগ্রাধিকার দেওয়া হবে তাদের ইমেলে একটি বার্তা পাঠানো হবে বা ইমেল পাঠানো হবে, একটা লিঙ্ক দেওয়া হবে। সেই লিঙ্ক তারা অন্যদের সাথে ভাগ করেও নিতে পারবে। যাই হোক, এটা ভাই ভালো একটি বিষয় বলেছে।
তারা কি বলেছে যে যাদেরকে সিলেক্ট করা হবে তাদেরকে লিঙ্ক পাঠানো হবে, তারা ওই লিঙ্কে রেজিস্টার করবে এবং ওই লিঙ্কটাই আবার যারা পায়নি তাদের কাছে ভাই পাঠাতে পারবে। ধরুন আমার কাছে একটা লিঙ্ক পাঠিয়েছে, আমি রেজিস্টার করেছি এবং ওই লিঙ্কটাই, আমার রেফারেল লিঙ্ক না, ওই লিঙ্কটাই আমি আপনাদের মাঝে ছড়াই দিতে পারবো। এই সিস্টেমটা ভালো, তাতে আমি লিঙ্ক পাই বা না পাই এতে কারো টেনশন হওয়ার কোনো প্রয়োজন নেই বা টেনশন নেওয়ারও দরকার নেই যদি এটা হয়ে থাকে। অর্থাৎ তারা যাদের সাথে কাজ করতে চায় তাদের এই লিঙ্কের মাধ্যমে আমন্ত্রণ জানাতে পারবে। এর মাধ্যমে এক ধরনের টিম বেছে নেওয়ার সুযোগ তৈরি হবে, যা ভবিষ্যতে ব্যবসা কাঠামো গঠনের মূল ভিত্তি হবে। ভাই এবারে কি আপনারা ক্লিয়ার? লিঙ্ক যদি পাঁচজনেও পায় পাক, সমস্যা নাই, ওই পাঁচজনের লিঙ্কটা তো শেয়ার করবে, যারা আমার টিমে কাজ করতে ইচ্ছা আছে বা রাজি আছে তাদেরকে তো শেয়ার করে দিবে। ওই যে কারো রেফার এখন গণনা হবে না, যেই লিঙ্কটাই আসুক, যার মাধ্যমে আসুক, লিঙ্ক মানে ওই লিঙ্কে রেজিস্টার করার পরে একটা অপশন সিলেক্ট করতে হবে যে আপনি কাকে লিডার হিসেবে মানতে চান, এমনটাই বোঝাচ্ছে। আমাকে ধরুন একটা লিঙ্ক দিয়েছে, পাঁচজনের মধ্যে ধরুন আমাকেও রেখেছে, আমি আপনাদের ওই লিঙ্কটাই পাঠাবো, আমার কোনো রেফারেল লিঙ্ক তখন দেওয়া থাকবে না, পরবর্তীতে আসবে, ওই লিঙ্কটাই আপনাদেরকে পাঠাবো, আপনারা আবার রেজিস্টার করবেন এবং যাকে ইচ্ছা আপনারা নেতা হিসেবে বেছে নেবেন। অবশ্যই এটা ভালো ভাই। যাই হোক, নাম্বার 3 এটা ভালো বোঝা গেল। এবার আসুন নাম্বার 4, সময়ের ব্যাপার। সময়ের ব্যাপার মানে মাইক এবং কলিন্স বলেছেন পুরো প্রক্রিয়া সম্পূর্ণ হতে হয়তো 1 মাস বা তারও বেশি সময় লাগতে পারে। মানে এটা এত মানুষ জমা দিয়েছে যে মিস্টার Ash Mufareh নিজে ব্যক্তিগতভাবে দেখতেছে যে কাদেরকে আসলে দায়িত্বটি দেওয়া যায়। যাই হোক, এটাও ভালো। এবার আসুন নাম্বার 5, কলিন্সের মূল বক্তব্য। কলিন্স কি বলেছেন? Ash Mufareh আমাদের বলেছেন Victory with Ash মানে হলো একটা নতুন শুরু, নতুন কাঠামো আর নতুন উদ্দেশ্য। অতীত ভুলে গিয়ে এখন সবাইকে নতুনভাবে শুরু করতে হবে। পুরানো চিন্তা, অভিযোগ, আগের সিস্টেম ভুলে গিয়ে এখন থেকে Priority মানে হবে দায়িত্ব নেওয়া। যাকে লিঙ্কটা দেওয়া হবে তার উপর একটা দায়িত্ব চাপিয়ে দেওয়া হচ্ছে, যাতে যেন ও অন্যদের শেখাতে পারে, অন্যদের সাহায্য করতে পারে, আর নেতৃত্ব দেওয়া। আর এই Priority মানে হচ্ছে নেতৃত্ব দেওয়া। অ্যাশ চান সবাই সক্রিয় থাকুক, স্থির না, এক জায়গায় দাঁড়িয়ে থাকে না, এটা না, সবাই সক্রিয় থাকুক, কারণ পৃথিবী পরিবর্তনশীল, আর পরিবর্তনের সাথে মানিয়ে নিতে পারলেই আসবে সাফল্য। এবার আসুন number 6, victory with ash program সম্পর্কে। এটি একটি কাস্টমাইজড ট্রেনিং প্রোগ্রাম যা শুধু Victory with Ash সদস্যদের জন্য তৈরি করা হয়েছে বিনামূল্যে। এই প্রোগ্রাম সম্পূর্ণ নিরাপদ ও অন্যান্য, বাহিরের কেউ এটাকে কপি করতে পারবে না, এটা এমনভাবে তৈরি করা হয়েছে। চাইলেও ভিক্টর উইথ অ্যাশে যে প্রোগ্রামগুলো করা রয়েছে, শেখানোর যে কাটাগুলো দেওয়া হয়েছে বা যেই ডিজাইনগুলো করা হয়েছে, এটা চাইলে কেউ এখন অন্য কেউ কপি করতে পারবে না। এর মূল উদ্দেশ্য হলো সদস্যদের প্রশিক্ষণ দেওয়া, ব্যবসা বোঝানো, নেতৃত্ব তৈরি করা, অন্যদের সাহায্য করার মানসিকতা গড়ে তোলা। এই কয়েকটা জিনিসই ওখানে শেখানো হবে।
এবারে শোন নাম্বার 7, পিটারের মতামত। পিটার কি বলেছেন এটা আমাদের জানা উচিত, তাই না? পিটার বলেছেন তিনি জানেন সবাই অপেক্ষা করছে কারা নির্বাচিত হবে এই বলে, কিন্তু যদি কেউ নির্বাচিত না হয় তবুও হতাশ হওয়ার কিছুই নেই, যাদের লিঙ্ক থাকবে তাদের সাথে যোগ দিলেই শেখা হবে। তার মানে ধরুন মিস্টার Ash Mufareh 10,000কে সিলেক্ট করেছে অথবা 1000 জনকে সিলেক্ট করেছে, বাদ বাকিগুলো আমরা কেউ পেলাম না, আমাদের হতাশ হওয়ার কোনো প্রয়োজন নেই। কেননা ওই যে লিঙ্ক তারা যাদের কাছে রয়েছে তারা আবার ওই লিঙ্কটাই আমাদের মাঝে দিয়ে দিবে। তো এইভাবেই আমরা ওখানেও যেতে পারবো, মানে মিস্টার অ্যাশের ওই নতুন প্রোগ্রামেও যেতে পারবো, ভিক্টর উইথ অ্যাশে যেতে পারবো, শিখতে পারবো। যাই হোক, এটাও ভালো লাগতেছে শুনে, খুবই ভালোই লাগলো। কারণ এটি কেবল একটি বাছাই প্রক্রিয়া নয়, বরং শিক্ষা ও উন্নতির পথ। অ্যাশ এমন এক প্রোগ্রাম তৈরি করছে যা শুধু ONPASSIVE নয়, ভাই দেখুন এখানে আবারও অনপ্যাসিভের নামটাই নিয়ে আসতেছে। এটা শুধু ONPASSIVE নয়, জীবনে অন্য ব্যবসাতেও সফল হতে সাহায্য করবে আপনাকে। ভাই এখান থেকে কি কনফার্ম হওয়া যায় না যে পরবর্তী নতুন যেই কোম্পানি সেটাও ONPASSIVE? যে এটা শুধু অনপ্যাসিভে নয়, আপনার নিজস্ব ব্যক্তিগত যে ব্যবসা রয়েছে সেটাতেও সফল হতে সাহায্য করবে। ভাই নতুন কোম্পানির নামটা কি? ONPASSIVE, তাই না? তাহলে পুরোনোটার নাম কি? সেটাও ONPASSIVE। মাঝখানে এখন শুধু আমরা ভিক্টর উইথ অ্যাশে যাওয়ার জন্য ওয়েট করতেছি। ভাই এটা এখান থেকে আমি শুধুমাত্র বললাম, এটাই যে নতুনটা যে নাম ONPASSIVE থাকবে সেটা নয়, এদের কথা অনুসারে তো ওটাই বোঝা যাচ্ছে যে এটা শুধু অনপ্যাসিভের জন্য নয়, আপনার নিজস্ব ব্যক্তিগতভাবে যে ব্যবসা করতেছেন সেটাতেও সফল হতে পারবেন। তাহলে তো বলেই দিচ্ছে যে অনপ্যাসিভই আসতেছে। আচ্ছা যাই হোক, এটাও বাদ দিলাম। নাম্বার 8, অ্যান্ডি ও কলিন্স এর শেষ কথা, মানে শেষে ওরা দুইজনে বলেছেন, কি বলেছেন তারা? এটি জীবনের এক নতুন সুযোগ, এখন সময় এসেছে নিজের আর্থিক নিয়ন্ত্রণ নিজের হাতে নেওয়ার। মানে নিজের পরিবারের যেই আর্থিকের যে সমস্যা রয়েছিল সেটাকে নিজের হাতে নেওয়ার সময় এসেছে। আগে মানুষ পরিশ্রম করেছে অন্যের জন্য, এবার নিজের সিস্টেমের মাধ্যমে আয় নিয়ন্ত্রণ করা সম্ভব। Victory with Ash আসলে শিখার প্রথম ধাপ। এখান থেকে ভবিষ্যতের জন্য সবাইকে প্রস্তুত করা হবে। আর মনে রাখবেন, যদি আপনি শেখেন না, মানে যদি এটা না শিখেন, তাহলে কেউ আপনার হয়ে কিছুই করতে পারবে না। আপনার অ্যাকাউন্টে অন্য কেউ কিছুই সেট আপ দিতে পারবে না আপনি যতক্ষণ না শিখবেন, বুঝতে পারছেন? এই জন্যে ভাই এমন লিডারকে আপনারা সিলেক্ট করবেন যাতে যেন সেই কাজ জানে এবং আপনাকে যেন শেখাতে পারে। এটা শেখাটাই মেন জিনিস। আপনাকে কাজ শিখে আপনাকে নিজে নিয়ন্ত্রণ করতে হবে। তো যে শেখাতে পারবে তার সাথে থাকার চেষ্টা করবেন। চলুন মূল কথাগুলো বা মূল শিক্ষাগুলো আমরা এখান থেকে কি পেলাম। পুরনো চিন্তা ভুলে যেতে হবে, পুরনো চিন্তা ভুলে গিয়ে নতুন করে শুরু করতে হবে। প্রায়োরিটি পজিশন, মানে দায়িত্ব, এটা অধিকার নয়। ওকে, Victory with Ash মানে শেখা, নেতৃত্ব দেওয়া আর আমাদের উন্নত করা। যারা সক্রিয়ভাবে শিখবে তারাই ভবিষ্যতে বিজয় লাভ করবে। বুঝেছেন? শিখতে হবে ভাই, মনোযোগ দিয়ে শিখতে হবে। যে শেখাতে পারবে এরকম নেতা বেছে নিন। আমি আবারও বলছি, যে শেখাতে পারবে এরকম নেতা বেছে নিন। যে আপনাকে সময় দেন না, মূল্যায়ন করে না, তাকে দূরে ছড়ে ফেলুন। কারণ এখানে আপনার ইনকামের প্রয়োজন। আপনার নেতা আপনাকে ইনকাম দিবে না। আপনার নেতা যতই ইনকাম করুক আপনাকে এক টাকাও দিবে না। এই জন্য আপনাকে এমন নেতা সিলেক্ট করতে হবে যে আপনাকে শেখাতে পারবে, যার কাছ থেকে আপনি শিখতে পারবেন। আশা করি ভাই বুঝতে পেরেছেন। তো এইটুকুই আলোচনা ছিল এই ভিডিওতে, আমি আপনাদের A to Z বুঝিয়েছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন, ভালো ভালো কমেন্ট করবেন, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবেন যদি সাবস্ক্রাইব করে না থাকেন। আর এই ভিডিওটি আপনার টিমের মাঝে ছড়িয়ে দিন, সবারই জানার প্রয়োজন রয়েছে। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে, আল্লাহ হাফেজ।